আমি এই কথা নির্দ্বিধায় বলতে পারি, ওয়েব ডেভেলপমেন্ট ইন্ডাস্ট্রির টপ পজিশনগুলোয় নিশ্চিতভাবে থাকবে লারাভেল। আর ওয়ার্ডপ্রেসের বিশাল মার্কেটের কথা আমরা সবাই জানি। আর এই দুটোর যেটাই শিখতে চান আপনার প্রয়োজন পড়বে পিএইচপির। আর php শেখার এই জার্নিতে আপনাকে হেল্প করতে আমি Faisal Ahmed, co founder, Lead Educare, Interactive কেয়ার্সের সাথে নিয়ে আসছি পিএইচপির একটি ফ্রি কোর্স। আমার এই ফ্রি কোর্সটি আমি আপনাদের জন্য সাজিয়েছি প্রজেক্ট প্রবলেম সলভিং ভিডিও সহ 16টি ভিডিওতে, যার লেন্থ হচ্ছে প্রায় 6 ঘন্টা। শুধু তাই না, এর সাথে থাকছে 4টি লাইভ ক্লাস, এর মধ্যে আমি 3টি নিব আর একটি নেবেন সেতু ভাই। আপনাদের জন্য আরও থাকছে বোনাস হিসাবে পিএইচপির প্রাথমিক বিষয়ের উপর হাসিন হায়দার ভাইয়ের 31টি প্রি রেকর্ডেড ভিডিও। তাই আপনার php শেখার এই জার্নিটা আরও ইম্প্যাক্টফুল এবং ইফেক্টিভ করতে জয়েন করুন আমার এই ফ্রি কোর্সে।